ফের প্রকাশ্যে শাসক দলের গোষ্ঠী কোন্দল, দুয়ারে কড়া নাড়ছে বাঁকুড়া তালডাংরা বিধানসভা উপনির্বাচন। সেই নির্বাচনের আগে প্রকাশ্যে এলো শাসক দলের গোষ্ঠী কোন্দল, অস্বস্তি বাড়ল শাসক দলে। সোমবার স্থানীয় কমিউনিটি হলে তৃণমূলের কর্মী সম্মেলনের প্রস্তুতি সভার মঞ্চ থেকে ক্ষমতাসীন গোষ্ঠীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন শাসক দলেরই একাংশ। সেই সভাতেই উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, যিনি বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি দীপেন্দু সিংহ মহাপাত্রের সহধর্মিণী মমতা সিংহ মহাপাত্র।
তারা আজকে যেরকম প্রস্তুতি সবাই এসেছেন আপনারা, সত্যি আমরা গর্বিত। আপনাদেরকে ব্লকে যে সম্মান আপনারা পাননি, আমরা আশা করি বিগত দিনে সেই সম্মান আপনারা পাবেন।
তিনি ছাড়াও উপস্থিত ছিলেন দলের প্রাক্তন ব্লক সভাপতি সনদ দাস, সিমলাপাল পঞ্চায়েত সমিতির প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কাঞ্চন পাল এবং বর্তমান স্বাস্থ্য কর্মাধ্যক্ষ দেবাশিস গুলিমাঝি সহ বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য উজ্জ্বল মল্লিক ও অন্যান্যরা। এদিন ওই মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতা উজ্জ্বল মল্লিক নাম না করে দলের সিমলাপাল ব্লক নেতৃত্বকে উদ্দেশ্য করে বিজেপি এবং সিপিএম এর সঙ্গে আতাত করে সংগঠনে ক্ষতি করা হচ্ছে বলেও অভিযোগ তোলেন।
বিজেপি এবং সিপিএম এর সাথে আঁতাত করে তারা সিমলাপাল ব্লকের যে মূল সংগঠন, সেই সংগঠনকে তলানির দিকে নিয়ে চলে যাচ্ছে। কেন পনেরো হাজার ভোট কমলো? কেন পনেরো হাজার ভোট কমলো? যারা পদে আছেন তারা কেন আজ উত্তর দেবেন না যে তৃণমূল কংগ্রেসের যখন আমাদের সিট সংখ্যা আঠারো থেকে আঠাশ উনত্রিশ হয়েছে, সেখানে সিমলাপালে কেন কুড়ি হাজার থেকে পাঁচ হাজারে পরিণত হবে? এই প্রশ্ন আজ আমাদের করতে হবে। যারা তৃণমূল কংগ্রেসের পদাধিকারী আছেন তাদের কাছে এই প্রশ্ন রাখতে হবে। একটাই কারণ, তারা তৃণমূল কংগ্রেসের যে ঐতিহ্য, তৃণমূল কংগ্রেসের যে আদর্শ, সেই আদর্শ তারা জানেন না, নয় বা বোঝেন না।
একই সঙ্গে তার দাবি, এখন পদে থাকা নেতাদের সঙ্গে মানুষের কোনো সংযোগ নেই, তারা গাড়িতেই ঘুরে বেড়ান। এছাড়াও দলের পুরনো কর্মীদের কোনো সম্মান দেওয়া হয় না বলেও তিনি দাবি করেন। শুধু তিনি একাই নন, একই দাবি তোলেন তৃণমূল নেত্রী তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মমতা সিংহ মহাপাত্র। বর্তমানে যোগ্য সম্মান না পেয়ে অনেক পুরনো নেতৃত্ব বসে গেছেন বলেও তিনি দাবি করেন।
আমাদের শুনুন, আটানব্বই সাল থেকে আমাদের অনেক লিডার কর্মী আছেন, তারা দলটা করে আসছেন, তৃণমূল দলটা, কিন্তু তারা বিগত দু বছর ধরুন এরা সম্মান পায়নি। তারা আমাদের কাছ আমাদের আগে যেরকম তারাই নেতৃত্ব দিত দিতেন এবং নানা রকমের কর্মীর থেকে তাদের তুলে তুলে আনা, তাদের লিডার তৈরি করা, এই তারা ভূমিকা গ্রহণ করছেন। কিন্তু আজ তারা আজ কোনো সম্মান পাননি। আজ আজকে আমাদের ধরুন এত এত মানুষের আজকে সমাগম উপস্থিত, আজ আমাদের সত্যি আমরা গর্বিত যে পুরনো মানুষগুলো আজকে স্বচ্ছ ভাবমূর্তির মানুষগুলো আমাদের পাশে এসেছে।
আসলে ইনারা দলের যারা পুরাতন কর্মী, যারা পুরাতন নেতা, তাদের সাথে কোনো রকম যোগাযোগ রাখেননি। গাড়িতে ঘোরেন, সাধারণ মানুষের সাথে ইনাদের কোনো যোগাযোগ নেই, মেলবন্ধন কিছু নেই। সাধারণ মানুষ আস্তে আস্তে দূরে সরে গেছে, বসে গেছে। এই জন্যেই আজকে আমরা গত পঞ্চায়েত ভোটে আমরা যেখানে এই ব্লকে আমরা প্রায় কুড়ি হাজার ভোটে জিতেছিলাম, সেখানে আমাদের পাঁচ হাজারের সামথিং বেশি কিছু ভোটে আমরা জিতে আছি। ইনাদের মানুষের সঙ্গে না মেশা বা মানুষের কর্মে না যাওয়া, শুধুমাত্র গাড়িয়ে ঘোরা, এবং এর জন্যে মানুষ তৃণমূল কংগ্রেস থেকে দূরে সরে যাচ্ছে। তাই আমরা চাইছি দলের যারা পুরাতন কর্মী তারা আবার, যারা আমরাই দলটা গঠন করেছিলাম, আমরাই আটানব্বই সাল থেকে দলটা গঠন করে নিয়ে আসছি, আমরা চাইছি আবার পুরাতন সেই সমস্ত লোককে একসাথে নিয়ে দলটাকে আবার ভালো জায়গায় নিয়ে যাব, যাতে আবার কুড়ি হাজার তিরিশ হাজার ভোটে সিমলাপাল ব্লক জিততে পারে।
মানে যারা বর্তমান নেতৃত্ব আছেন তাদের প্রতি কোথাও আপনাদের ক্ষোভ বা আহ, কোথাও কিছু আপনাদের খামতি?
ক্ষোভ ক্ষোভ তো আমাদের আছে। আমি নিজে ব্যক্তিগত পঞ্চায়েত সমিতির সদস্য, অথচ আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। কোনো কিছু চাইলে আমরা সেটা পাই না, কোনো স্কিম দিলে পাই না, আমাদেরকে স্কিম দেওয়া হয় না। সব কিছুতে একটা বঞ্চিত রাখার একটা পরিকল্পনা, পরিকল্পিতভাবে বঞ্চিত করার একটা পরিকল্পনা, এইভাবে এনারা কাজ করে যাচ্ছেন। এবং শুধু আমরা নয়, এই সিমলাপাল ব্লকের প্রত্যন্ত গ্রামে আদি তৃণমূলেই বলুন, অর্থাৎ পুরাতন দিনে যারা জন্মলগ্ন থেকে যারা কর্মীরা আছেন, তারা কেউই মর্যাদা পায়নি। প্রত্যেক জায়গায় সিপিএম বা বিজেপি থেকে আসা লোকজনকে প্রাধান্য দেওয়া হচ্ছে, অরিজিনাল তৃণমূলের যারা কর্মী তাদেরকে সাইডে সাইডে নিয়ে আসে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। আর তার ফলস্বরূপ আজকের এই লোকসভার রেজাল্ট।
যদিও এ বিষয়ে সিমলাপাল ব্লক তৃণমূল সভাপতি ফাল্গুনী সিংহবাবুর কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও দলের ব্লক সাধারণ সম্পাদক রবিদাস চক্রবর্তীর দাবি, কিছু লোক জমায়েত হয়েছিল শুনেছি, তবে দলীয়ভাবে এখন কোনো কর্মসূচি নেওয়া হয়নি। যে যাই বলুন, বিগত নির্বাচনগুলির ফলাফল ওই কথার উত্তর দেবে। তবে সিমলাপাল ব্লক এলাকায় দলের অভ্যন্তরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। রাজ্যের বর্তমান পরিস্থিতিতে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে বলে তিনি দাবি করেন।
দেখুন, আমার কাছে একটা খবর আছে, কিছু মানুষ সেখানে সংগঠিত হয়েছে, তবে সেটা দলের কতটা সেটা আমি সঠিক বলতে পারবো না, কারণ দলে এই মুহূর্তে জয় হিন্দ বাহিনী বলে যে সংগঠনটি ছিল সেটার কর্মকাণ্ড আমাদের এলাকায় নেই। বর্তমানে সেটা দল রেখেছে কিনা তাও আমাদের কাছে জানা নেই। এবং যারা আজকে সংগঠিত হয়েছে, যারা বলছে যে আমরা নাকি সিপিএম বা বিজেপির সাথে আতাত করে আছি, সেটা লোকসভা নির্বাচন বা গত পঞ্চায়েত নির্বাচনে মানুষ জানেন এলাকার তারা কাদের সাথে ছিলেন এবং তারা কারা যারা আজকে সংগঠিত হয়েছেন।
আচ্ছা, তার দাবি হচ্ছে যে আহ, গত লোকসভা নির্বাচনে উম, পাঁচ হাজার সামথিং ভোটে আহ, জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস সিমলাপাল ব্লক থেকে, যেটা পনেরো থেকে কুড়ি হাজার ভোটে জেতা উচিত ছিল। এমনকি আহ, কর্মীরা যারা নেতৃত্ব আছে তাদের কাছ থেকে সম্মান পায় না, লাঞ্ছিত হয়, তাই মুখ ফিরে নিচ্ছে।
তাদের কাছে আসলে খবর নেই যে লোকসভা নির্বাচনে, গত লোকসভা নির্বাচন এবং তার পূর্বে যে লোকসভা নির্বাচন, তার থেকে এবারে আমাদের সিমলাপাল ব্লকে ভোট বেড়েছে। তাদের কাছে খবরই নেই। এবং যারা মনে করছে যে আজকে যে এই পরিস্থিতিতে এই ধরনের প্রোগ্রাম করা, যেখানে একটা অস্থিরতা পরিস্থিতি চলছে সারা পশ্চিমবঙ্গ সহ দেশ জুড়ে, সেই পরিস্থিতিতে এই ধরনের কোনো প্রোগ্রাম, খাওয়া দাওয়া রাখা আমি সঠিক বটে বলে মনে করি না। এবং কোনো দলের যারা ভালো চাইবেন তারা এই ধরনের কোনো ঘটনা বা এই ধরনের কোনো প্রোগ্রাম নিতে পারেন না।
এই আজকের এই আহ, সম্মেলনে বা এই প্রস্তুতি সভায় আহ, ছিল উপস্থিত ছিলেন প্রাক্তন আহ, সিমলাপাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, একাধিক সভাপতি এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির আহ, নানান সদস্য। আহ, সেখানে দেখা গেল যে আপনাদের ব্লক সভাপতি বা আপনারা কেউ উপস্থিত থাকেন, এটা কি একটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ?
দেখুন, দলীয় কোনো পদাধিকারী সেইখানে প্রেজেন্ট নেই আমার যেটা জানা, এবং এটা কোনো দলের প্রোগ্রাম বলে আমি মনে করি না এবং আমার কাছে জানা নেই।
কীভাবে দেখছেন এটাকে?
এটাকে আমি সাধারণ মানুষের উপরে একটা এবং এই পরিস্থিতিতে একটা খারাপ সিচুয়েশনে মানুষকে বিভ্রান্ত করা, হ্যাঁ, এছাড়া আর কিছু মনে করছি না।
তালডাংরা উপনির্বাচন যতই এগিয়ে আসছে ততই কি আহ, গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে বাস- আহ, আসছে তাহলে সিমলাপাল ব্লকের?
এটাকে গোষ্ঠীদ্বন্দ্ব আমি বলবো না, কারণ গোষ্ঠীদ্বন্দ্ব হলে আমরা গত পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনে এখানে ধরাশায়ী হতাম। কারণ এরা যারা আজকে দেখতে পাচ্ছেন যে এই ধরনের ঘটনা করে বেড়াচ্ছে, তারা সেই সময়ও বিরোধিতা করেছেন, হ্যাঁ, এবং বর্তমানেও করে যাবেন। এটাকে আমি কিছু মনেই করি না।
আহ, প্রাক্তন জেলা।